গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের অনুচ্ছেদ ১১৮-তে স্বাধীন ও নিরপেক্ষ কমিশন গঠনের কথা বলা হয়েছে। এই নির্বাচন কমিশন সংবিধান ও নির্বাচন সংক্রান্ত বিভিন্ন আইন মোতাবেক সুষ্ঠু ও নিরপেক্ষভাবে কাজ করে যাবে। কিন্তু অতীত ইতিহাসে এই নির্বাচন কমিশন বারবার প্রশ্নবিদ্ধ হয়েছে। গেল জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের পর নতুন করে প্রধান নির্বাচন কমিশনার সহ আরও চারজন কমিশনার শপথ গ্রহণ করেছেন। এছাড়া বিদ্যমান নির্বাচন ব্যবস্থা সংস্কারের মাধ্যমে সুষ্ঠু, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক নির্বাচন নিশ্চিত করার জন্য একটি নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন গঠন করা হয়েছে। নির্বাচন কমিশনের অতীত ও বর্তমান অবস্থা, নির্বাচন সংক্রান্ত বিভিন্ন আইন এবং নির্বাচন ব্যবস্থার সংস্কারের প্রয়োজনীয়তা নিয়ে চুলচেরা বিশ্লেষণ ও সহজভাবে উপস্থাপন করতেই আরটিভি নিয়মিত আয়োজন আইন অধিকার। আপনাদের সঙ্গে আছি আমি barrister Mohammad Mahfuzur Rahman Milon, Deputy Attorney General for Bangladesh. আর এই বিষয়ে আলোচনার জন্য বিশেষজ্ঞ হিসেবে উপস্থিত রয়েছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী ব্যারিস্টার মিরাজুল হোসেন খান এবং অনলাইনে যুক্ত হয়েছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আইন ও বিচার বিভাগের চেয়ারপারসন প্রফেসর ডক্টর মোহাম্মদ রবিউল ইসলাম। আপনাদের দুইজনকে স্বাগত। আমি শুরুতেই ব্যারিস্টার মিরাজুল হোসেন খান স্যারের কাছে প্রশ্ন রাখতে চাচ্ছি, এই যে নির্বাচন কমিশন, এই নির্বাচন কমিশনে আমরা দেখেছি ন্যাশনাল যে নির্বাচনগুলো হয়েছে 2014 সালে, 2018 সালে, 2024 সালে, তো এই নির্বাচনগুলো বারবার প্রশ্নবিদ্ধ হয়েছে। এই নির্বাচন কমিশনের ভূমিকা নিয়েও প্রশ্নবিদ্ধ হয়েছে, কিন্তু সংবিধানে স্পষ্ট করে বলা হয়েছে যে এই নির্বাচন কমিশন হবে স্বাধীন। আপনার দৃষ্টিতে স্যার, আসলে এই নির্বাচন কমিশন কতটুকু স্বাধীন ছিল?
নির্বাচন কমিশন আইন অনুযায়ী তারা নির্বাচনের অ্যারেঞ্জ করেছেন এবং ঠিক মতোই ভোটার লিস্ট করেছেন এবং ভোট সেন্টার করেছেন, কিন্তু নির্বাচনটা সবাই সমালোচনা করা হয়, সুষ্ঠু হয়নি। কেন হয়নি? বিভিন্ন কারণ উল্লেখ করা যায়, যেমন ভোট সেন্টার পাহারা দেওয়ার ব্যাপার স্যাপারগুলো আছে, নানান রকম ঝগড়া বিবাদ আছে, রাজনৈতিক দলগুলোর মধ্যে নানান রকম বিবাদ আছে, কলহ আছে, এবং এখানে সবাই সঠিকভাবে সুন্দর করে একটা কালচারই গড়ে ওঠাতে পারে নাই। নির্বাচন সুষ্ঠু করতে হলে পরে একটা কালচার গড়ে উঠতে হবে, শুধু আইন দিয়ে এটা করা যায় না। আমাদের যে কোনো মূল্যে জিততেই হবে এই ধরনের মানসিকতার মাধ্যমে নির্বাচন সুষ্ঠু হতে পারে না। তো কাজেই আমি বলবো ওভারঅল সুষ্ঠুভাবে নির্বাচন হয়নি, এগুলোতে হয়নি। সেগুলো করতে হলে পরে যেমন আইনের প্রয়োজন আছে, আইনের প্রয়োগের প্রয়োজন আছে, এবং জনসাধারণ যখন ভোট দিবে, রাজনৈতিক দলরা যখন অংশগ্রহণ করবে, তারা সুষ্ঠু কালচারের মাধ্যমে নিজেরাও মনের দিক থেকে সঠিকভাবে এগিয়ে আসতে হবে যে আমরা সঠিক নিয়মে ইলেকশন ল অনুযায়ী করব। জনগণ চায় তাদের প্রতিনিধি যাবে, যেন সঠিক প্রতিনিধি যায়, জোর করে কেউ সেখানে না যায়। এইভাবে যে নির্বাচন করাটা, যেটা সবার কাছে কাম্য, কিন্তু বাস্তবে ঠিক এই প্রতিফলনগুলো হয়নি, কখনো হয়নি। এটা আমার ব্যক্তিগত মতামত।
হয়নি, এটার মেইন কারণ হিসেবে আপনি কি চিহ্নিত করছেন? যে এটা কি রাজনৈতিক কারণ, না আইনগুলোর দুর্বলতা, নাকি এটা পুরোপুরি কমিশনের ব্যর্থতা? কোন কারণগুলোকে আপনি আইডেন্টিফাই করবেন?
ওকে, এগুলো আসলে সব দিক দিয়েই কারণ সব দিক দিয়েই আছে। আইনেরও কিছু দুর্বলতা আছে এবং কমিশনের ব্যর্থতা, কমিশন কাজ সঠিকভাবে করতে পারছে কিনা তার লিমিটেশনসগুলোর ব্যাপার আছে, তাকে সঠিকভাবে করতে দেওয়া হচ্ছে কিনা সেটার ব্যাপার আছে। প্লাস রাজনৈতিক দলগুলোর মধ্যে যে মনোভাব, আমার ক্যান্ডিডেটকে জেতায় আনতেই হবে যে কোনো মূল্যে, এই যে কোনো মূল্যে জিতায় আনতে হবে এই মানসিকতা থাকলেই সেখানেই নিশ্চয়ই রং প্লেয়িং হয় এবং বিভিন্ন রকম পথে তারা হাঁটে, বিভিন্নভাবে জোর করে নেয়। এবং বহু সেন্টারে আমরা দেখেছি যে ব্যালট বাক্স ছিনতাই হয়ে যায়, নানান রকম ঘটনা ঘটে যায়। সো সেখানে কোঅপারেশন থাকে না। তো এই কারণেই সঠিকভাবে ইলেকশনগুলো হয়নি। তো আইনেরও কিছু দুর্বলতা যার আছে, ব্যর্থ আছে, যেগুলো সংস্কারের প্রয়োজন আছে।
মানে আইনেও কিছু ব্যত্যয় আছে আর কি।
এবং বর্তমানে কমিশন একটা গঠন হয়েছে এবং তারা সুনির্দিষ্ট পদক্ষেপ নিয়েছে। আমরা আশা করি সেই দুর্বলতাগুলো কাটিয়ে উঠবে।
আপনাকে ধন্যবাদ। আমি পরবর্তী প্রশ্ন করতে চাচ্ছি রবিউল স্যারকে। স্যার, আপনি জানেন ইতিমধ্যে একটি নির্বাচন কমিশন ব্যবস্থার সংস্কার কমিশন গঠন করা হয়েছে ডক্টর বদিউল আলম মজুমদারকে, যিনি নির্বাচন সংক্রান্ত বিভিন্ন কাজ ইতিমধ্যে করেছেন আর কি। তো এই যে সংস্কার কমিশন গঠন করা হয়েছে, এই সংস্কার কমিশনের কাছ থেকে আমরা সাধারণ মানুষ হিসেবে বা সাধারণ জনগণ কি কি প্রত্যাশা করতে পারে?
এই প্রশ্নের উত্তর দিতে গেলে যেটা বলা দরকার সেটা হচ্ছে, বাংলাদেশ সংবিধান আসলে কি গণমানুষের সংবিধান? আর সেই সংবিধান যদি আসলে গণমানুষের হতো, তাহলে নির্বাচন কমিশন গঠনটা সেটা গণমানুষ, নির্বাচন কমিশন গঠন এবং নির্বাচন কমিশন সংস্কারের ক্ষেত্রেও একটা গণমানুষের যে মতামত, এই গণ অভ্যুত্থান থেকে বেরিয়ে আসা যে সরকার, তাদের যে গণমানুষের একটা ম্যান্ডেট নিয়ে করা। অবশ্যই আমি যেখানে আপনার যাকে প্রধান করা হয়েছেন তার ব্যক্তিত্ব বা তার প্রজ্ঞা, তার যোগ্যতা, তার অভিজ্ঞতা নিয়ে কোনো কোশ্চেন নেই। বাট আমার মনে হয় যে কোনো কমিশন গঠন করার ক্ষেত্রে not only election commission reform commission, at the same time constitutional reform commission and others commission, সে সমস্ত জায়গাতে আরো বেশি জনমানুষের সাথে অন্তর্বর্তীকালীন সরকার একটা মতবিনিময় করে যেটা ইনক্লুসিভ একটা রিফর্ম কমিশন তৈরি করা সব ক্ষেত্রে দরকার ছিল এবং নির্বাচন কমিশনও তার বাইরে নয়।
এবং নির্বাচন সংস্কার কমিশনের অন্যতম কাজ হবে অবশ্যই একটা স্বচ্ছ নিরপেক্ষ নির্বাচন দেওয়ার প্রয়োজন। বাংলাদেশ স্বাধীনতা পরবর্তীকালে এখনো পর্যন্ত ফাইনেস্ট ফেয়ারেস্ট ইলেকশন এখনো উইটনেস করেনি, এখনো দেখেনি। তো সেই নির্বাচন কমিশনের অবশ্যই 2024 পরবর্তী সালে যে নির্বাচন কমিশন তৈরি হয়েছে বা এদের যে কার্যক্রম, এটা অনেক বড় চ্যালেঞ্জিং এবং এটা গণমানুষের ম্যান্ডেট কত বেশি এটা রিফ্লেক্ট করাতে পারবে সেটা নিয়ে থিওরিটিক্যালি আমার হয়তো খুব বেশি একটা সন্দেহ নেই, তবে প্র্যাকটিক্যালি কতটা করতে পারবে এটা নিয়ে আমার এখনো পর্যন্ত সন্দেহ রয়ে গেছে।
জি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। মিরাজ স্যারের কাছে ফিরে আসছি আবার। স্যার, আপনাকে আমি একটু প্রশ্ন করতে চাই যে এই যে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন গঠন করা হলো, দেখা গেছে যে এই কমিশন থেকে কোনো ধরনের আউটপুট না নিয়েই নির্বাচন কমিশন গঠন করা হয়েছে। একজন চিফ ইলেকশন কমিশনার এবং চারজন কমিশনারকে নিয়ে একটা election commission গঠন করা হয়েছে। তো আমরা দেখলাম যে এই কমিশনের কোনো আউটপুট কিন্তু এটাতে নাই, বা ইনপুট বলেন বা আউটপুট বলেন, যেটাই বলেন না কেন, এখানে কিন্তু আসলে নাই। আমরা এই বিষয়ে আপনার কাছে কিছু জানতে চাই, সাথে আরও জানতে চাই যে এই যে সংস্কার কমিশন গঠন করা হয়েছে, এই সংস্কার কমিশনে উনারা কার কার কাছ থেকে কিছু মতামত নিতে পারে? এটা রাজনৈতিক দল হতে পারে, এটা constitution এক্সপার্ট হতে পারে, কার কার কাছ থেকে তারা মতামত নিতে পারে?
নির্বাচন কমিশনকে সংস্কারের প্রস্তাব দেওয়ার জন্য বলা হয়েছে, ওনারা মাঠে নেমেছেন। এখানে গোড়াতেই কিছু সমস্যা দেখা যায়, সেটা হলো নির্বাচন কমিশন যে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে সেটা পুরনো আইনি, অথচ এখন যে সংস্কার কমিটি গঠন করা হয়েছে তাদেরকে নির্বাচন কমিশন নিয়োগের প্রক্রিয়ার ব্যাপারটা চেঞ্জ করতে হবে, এই বিষয়টাও ওনারা এজেন্ডায় এনেছেন। কাজে যেহেতু নিয়োগের প্রক্রিয়াটা চেঞ্জ হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু ওনারা অলরেডি অ্যাপয়েন্টমেন্ট হয়ে গেছেন আগের আইনে। তবে এতে আমি কোনো বেআইনি কিছু দেখছি না, কারণ বর্তমানে এক্সিস্টিং লতে ওনার অ্যাপয়েন্টমেন্ট হয়ে গেছেন, ভালো কথা। যখন আইন চেঞ্জ হবে তখন আইন চেঞ্জ হওয়ার পর প্রসপেক্টিভলি ওইটা অ্যাপ্লাইড হবে, সেখানে কোনো সমস্যা নাই। এই নিয়ে আমি অনেকের সমালোচনা শুনেছি যে এটা কি করে সম্ভব, যখন নাকি নিয়োগ প্রক্রিয়া চেঞ্জ হয়ে যাবে তাহলে পরে এখন যারা নিয়োগপ্রাপ্ত তাদের কি হবে, ওনারা কি বাদ হয়ে যাবেন না? বাদ হবেন কেন, ওনারা বর্তমানে এক্সিস্টিং ল অনুযায়ী নিয়োগপ্রাপ্ত হয়েছেন, কাজে এটা কোনো প্রবলেম হওয়ার কথা না। যখন চেঞ্জ হবে সেটা পরবর্তীতে প্রসপেক্টিভলি এটা ইফেক্টিভ হয়, এটা তো আর লটা তো আর রেসপেক্ট ব্যাকওয়ার্ড হবে না। আচ্ছা, এখন কোন কোন জায়গার থেকে ওনারা নেবেন? অটোমেটিক্যালি যারা এই প্রক্রিয়ার সঙ্গে ইনভলভড তাদের কাছ থেকে আনবেন, বিভিন্ন রাজনৈতিক দলের কাছ থেকে মতামত গ্রহণ করবেন, বিভিন্ন এক্সপার্টদের কাছ থেকে মতামত নেবেন, যারা কনস্টিটিউশনাল এক্সপার্ট তাদের কাছ থেকে মতামত নেবেন, এবং এভাবে বিভিন্ন জায়গার থেকে নিয়ে তারপরে ওনারা ওনাদের ম্যান্ডেট অনুযায়ী বা ওনাদেরকে যে দায়িত্ব দেওয়া আছে সে অনুযায়ী অগ্রসর হবেন।
এবং ওনারা যেটা করবেন, বর্তমানে যে আইন প্রস্তাবটা দিবেন সেটা ল মেকিংয়েও তো কিছু সমস্যা রয়েছে, কারণ এই মুহূর্তে পার্লামেন্ট নাই, জনপ্রতিনিধিরাই তো আইনটা তৈরি করবেন। তাহলে এটাকে করা হবে কি, আপনারা অর্ডিন্যান্স করতে পারেন রাষ্ট্রপতির, এবং সেটা একটা টেম্পোরারি ব্যবস্থা। অর্ডিন্যান্স পাশ করলে পরেও সেটা আলটিমেটলি জনপ্রতিনিধি যখন নির্বাচিত হবেন ওনারা সেটা যে পর্যন্ত পার্লামেন্টে অনুমোদন না দেবেন তখন এটা পার্মানেন্ট আইন হবে না। সো অর্ডিন্যান্সটাও একটা টেম্পোরারি ব্যবস্থা, but it will be effective. Pass করার সাথে সাথে অর্ডিন্যান্স অনুযায়ী কাজ চলতে থাকবে, এটা কোনো অসুবিধা নাই।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমি এখন আবার ফিরে আসছি রবিউল স্যারের কাছে। রবিউল স্যার, আপনি জানেন যে এই নির্বাচন সংস্কার যে ব্যবস্থার কমিশন আছে, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন আছে, তাদেরকে বলা হয়েছে 3 মাসের মধ্যে একটি রিপোর্ট দিতে। আদৌ কি 3 মাসের মধ্যে এই রিপোর্ট দেওয়া সম্ভব?
3 মাসের মধ্যে রিপোর্ট দেওয়া ভেরি চ্যালেঞ্জিং। কারণ হচ্ছে আপনার এতদিনের যে নির্বাচন কমিশনগুলোর যে ধারাবাহিক ব্যর্থতা এবং সেই ব্যর্থতা থেকে বের হয়ে এসে জুলাই পরবর্তী সময়ে যে গণমানুষের আকাঙ্ক্ষা সেটা সাংঘাতিক পরিমাণে বেশি, এবং সেই ক্ষেত্রে নির্বাচন কমিশন সংস্কারের জন্য যে কমিটি করা হয়েছে আর কি, সেটাও একটা কমিশন অবশ্য। এই কমিশনের কাজটা এত সহজ বলে আমি মনে করি না। এটা এখানে ল আছে, এখানে সাবস্ট্যান্টিভ ল আছে, এখানে প্রসিডিউরাল ল আছে, এখানে অনেক ধরনের আপনার মেকানিজম, এনফোর্সেবল মেকানিজম গুলা কিভাবে কাজ করবে সে ধরনের জায়গা আছে। সুতরাং এটা কোনো মনোলিথিক কোনো ধরনের কাজ না, it's a very compound job. এটা নিয়ে আপনার অনেকগুলো স্টেক হোল্ডারের সাথে কথা বলার দরকার আছে, এবং আমি মনে করি সেই সমস্ত মতামতগুলাকে শুধুমাত্র কালেক্ট করলে চলবে না, এট the same time সেগুলাকে কম্প্রেস করা দরকার, সেগুলাকে ফাইন সিজনিং এর ভিতর দিয়ে নিয়ে যাওয়া দরকার।
জি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমরা আরও আলোচনা করব একটি বিরতির পর। দর্শক দেখছেন আরটিভির বিশেষ আলোচনা অনুষ্ঠান আইন অধিকার। এ পর্যায়ে নিচ্ছি বিরতি, ফিরছি একটু পরেই, সে পর্যন্ত সঙ্গেই থাকুন। আবারও আমন্ত্রণ আরটিভির বিশেষ আলোচনা অনুষ্ঠান আইন অধিকারে। আজ কথা বলছিলাম নির্বাচন কমিশন সংস্কার আইন নিয়ে। আপনাদের দুইজনকে স্বাগত। আমি একটু মিরাজ স্যারের কাছে আবার ফিরে আসছি যে এই যে জনপ্রতিনিধিত্বতে নারীদের অংশগ্রহণ, আমরা দেখেছি ন্যাশনাল ইলেকশনে যে মেম্বার অফ পার্লামেন্টসের যে আসন সংখ্যা, আমরা দেখছি যে 300টি আসন রয়েছে, 50টি মহিলাদের জন্য সংরক্ষিত আসন রয়েছে। তো এই যে আলাদা করে 50টি মহিলাদের জন্য সংরক্ষিত আসন রাখা হচ্ছে, এখানে এই নারীদের যে অধিকার সেটা কি এই প্রপারলি এটাকে মেনটেন করা হচ্ছে কিনা? 50 জনই দরকার নাকি আরও বেশি দরকার, নাকি আসলে কোনো 50 জন না, যে যোগ্য সেই 300 আসনের মধ্যেই ইলেক্টেড হয়ে আসতে পারে? কারণ এখানে তো নারীরাও অংশগ্রহণ করতে পারে নর্মালি 300 আসনে। এই বিষয়ে আপনার কি মতামত?
সংরক্ষিত শব্দটা যেহেতু ইউজ করা হয়, তার মানে বাকি 300 জনের সঙ্গে ওনারা কম্পিটিশন করে আসছেন না।
জি জি।
কাজে জনপ্রতিনিধি হতে হলে ইলেকশন করে ভোটে জিতে আসবে, এটাই স্বাভাবিক নিয়ম। তো ওনারা সেইটা ফেস না করে ওনারা যে দল বেশি মেজরিটি পাচ্ছে, যারা সরকার গঠন করছেন, তারাই এই সংরক্ষিত সিলেকশনগুলো দিচ্ছেন। ওই স্বাভাবিকভাবেই দলীয় লোকজনগুলোই 50 জনের মধ্যে চলে যাচ্ছে, এটা কিন্তু ডিস্ট্রিবিউশন হচ্ছে না অন্যান্য পলিটিক্যাল পার্টির সঙ্গে। তো কাজে এই সংরক্ষিত আসনগুলোর সংখ্যা বাড়ানোর ব্যাপারে আমার কোনো মতামত নাই, আমি মনে করি না এটা বাড়ানো উচিত। যদি মহিলারা আরও বেশি রিপ্রেজেন্টেশন চায়, তারা যার যার দলীয় নমিনেশন নিয়ে কম্পিটিশন করে আসুক, জনপ্রিয়তা যদি থাকে তারা এমনিতেই পাশ করে আসতে পারবে। কাজেই সংরক্ষিত আসনের জন্য বসে থাকবেন কেন, বরং ওতে আরও সমস্যা বেশি ক্রিয়েট হবে। এটা বাড়ানোর পক্ষে আমার মোটেই মতামত নাই। টেম্পোরারি বেসিস আছে, ঠিক আছে, যদি একটা সময় এই পজিশনে আসে সবাই সচেতন হয়ে যায়। আমাদের দেশে মহিলারা এখন সব জায়গাতেই আছে, বিমানও চালাচ্ছে, তো কাজে অ্যাডভান্স হয়ে গেছে।
জি,
আগামীতে দেখা যাবে যে সংরক্ষিত আসনে হয়তো প্রয়োজনই নাই, সবাই কম্পিটিশন করে মাঠের থেকে চলে আসতেছে।
প্রয়োজনই নেই। আচ্ছা,
তা we should encourage them, কিন্তু সংরক্ষণ শব্দটা দিয়ে এটা সংখ্যা বাড়ানোর কোনো প্রয়োজন নেই।
জি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমি আবার ফিরে আসছি রবিউল স্যারের কাছে। রবিউল স্যার, আপনাকে একটা প্রশ্ন করতে চাই, যেটা রাজনৈতিক দল নিবন্ধন, এটা সংক্রান্ত বিভিন্ন আইন আছে। রাজনৈতিক দল নিবন্ধন এই আইনগুলো আসলে রাজনৈতিকভাবেই অতীতে ইউজ করা হয়েছে, ব্যবহার করা হয়েছে। দেখা যাচ্ছে যে একটি বিশেষ দলকে দেয়া হচ্ছে, একটি বিশেষ দলের নিবন্ধন বাতিল করা হচ্ছে, আবার অনেকে অ্যাপ্লিকেশন করে রেখেছে, তাদেরকে নিবন্ধন দেওয়া হয়নি। পরবর্তীতে আমরা দেখলাম যে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের পরে নিবন্ধনগুলো আবার ফিরে পেল, নতুন দল আবার নিবন্ধন পেল। তো এই সংক্রান্ত, এই যে নিবন্ধন সংক্রান্ত যে ইলেকশন কমিশনের যে কাজ, এই কাজগুলো স্বচ্ছ হওয়ার জন্য কি করা যেতে পারে?
না, এটা খুবই খুবই একটা প্র্যাকটিক্যাল কোশ্চেন এবং বোধহয় সবচাইতে কন্টেম্পোরারি কোশ্চেন এখনকার মানে কনটেক্সটে।
জি,
সেটা হচ্ছে নির্বাচন, বিভিন্ন রাজনৈতিক দলকে ব্যান করার প্রবণতা বাংলাদেশের অতীত ইতিহাসে দেখা গিয়েছে। বলা হয় যে বিভিন্ন ইডিওলজিক্যাল কনফ্লিক্টের কারণে করা হয়েছে বা তাদের বিভিন্ন ধরনের যদি কোনো ধরনের পলিটিক্যাল ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড থেকে থাকে during the time of independence, এই ধরনের ইস্যুগুলোকে এনে বিভিন্ন ধরনের রাজনৈতিক দলকে ব্যান করা হয়েছে। আবার ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে তাদেরকে ব্যান করার পরেই যে সরকার আবার তাদেরকে রিস্টোর করেছে বা রিভাইভ করার সুযোগ দিয়েছে, তারাও কিন্তু এই দেশের সরকার, এই দেশের কিন্তু ম্যান্ডেট নিয়ে করেছে। সুতরাং those all are the governments. সুতরাং কোন কোন গভর্নমেন্ট তাদেরকে ব্যান করছে, কোন কোন গভর্নমেন্ট তাদেরকে আবার রিভাইভ করার সুযোগ দিচ্ছে। এবং আমরা এবং এমন এমন বড় বড় পলিটিক্যাল পার্টি যাদেরকে ব্যান করা হয়েছে বা হওয়ার বিভিন্ন ধরনের প্রবণতা আমরা দেখেছি আর কি অতীতে, এগুলো বেশিরভাগই সাধারণ মানুষের বিবেচনা এগুলো সবই রাজনৈতিক ক্রিমিনাল রেকর্ড থেকে থাকে, সেগুলো দ্বারা তার এক ধরনের ক্রিমিনাল প্রসিকিউশনে তাদের যাওয়ার সুযোগ রয়েছে বা সেই অনুযায়ী সেখানে কনভিক্টেড করার সুযোগ আছে। আপনি একটা দলকে আসলে পুরোপুরি ভাবেই নিষিদ্ধ ঘোষণা করতে পারেন কিনা, এটা একটা ফিলোসফিক্যাল কোশ্চেন। এটা কিন্তু আসলে রাজনৈতিক ভাবে এটাকে সমাধান করা সম্ভব না। রাদার আপনি তাদেরকে ছেড়ে দেন, ছেড়ে দিয়ে দেখেন সে মোরালি সাস্টেইন করে কিনা, মানে তার পপুলারিটি আপনি জাজ করার সুযোগ দেন।
রাইট।
যদি সেটা হতে পারে একদিকে। আবার এটা আরো আরো ইন্টারেস্টিং, যে সমস্ত পলিটিক্যাল পার্টি যার রাবার স্ট্যাম্প পলিটিক্যাল পার্টি, তার আপনি দেখেন নিবন্ধন আছে, তাকে ঢাকঢোল করে তার ইলেকশন করার সুযোগ তাকে করে দেওয়া হয় এবং তাকে ইনভাইট করে আনা হয় ইলেকশনে, ঠিক আছে। এই যে একটা ডামি কালচার, এবং একদিকে হচ্ছে একেবারে মানে অ্যাকচুয়াল যে competent I mean political party, তাকে আপনি আসলে মাঠ থেকে সরাচ্ছেন, অন্যদিকে আপনি ডামি ক্যান্ডিডেট আনছেন। এগুলো সবই হচ্ছে পলিটিক্যাল হিসাব নিকাশ বলে সাধারণ মানুষ মনে করে এবং বিশেষজ্ঞরাও সেটাই মনে করে। এবং বারবার করে বিভিন্ন সময় কোর্টের কাছে এই বন্দুকটা রাজনৈতিক, যেটা একটা political question doctrine, that should not be decided by the court. আপনি যদি বেকার ভার্সেস কার, যে বিখ্যাত আমেরিকান যে মামলা যেখান থেকে পলিটিক্যাল কোশ্চেন ডক্ট্রিনের জন্ম, সেদিকে আপনি ঠেলে দিচ্ছেন মানে এই জিনিসটাকে। আপনি বলছেন যে না, we are not banning any political party, rather it is the court, court will decide. জিনিসগুলো আসলে সাধারণ মানুষের হয়তো একটু বুঝতে ঝামেলা হতেও পারে, কিন্তু যারা যথেষ্টভাবে সচেতন বা যারা জানেন, এটা কিন্তু আসলে 21st century. এখানে একটা সময় অনেক ধরনের কিছু বলা যেত, হ্যাঁ, অনেক ধরনের হিপোক্রেসি করা যেত, অনেক ধরনের পলিটিক্যাল ব্লাফ দেওয়া যেত, কিন্তু এখন বাংলাদেশে প্রচুর পরিমাণ educated people, nationally internationally scholar people আছে। আপনি তাদেরকে আসলে এটা ধামাচাপা দেওয়ার কোনো বিষয় না। সুতরাং আমার মনে হয় রাজনৈতিকভাবে আপনি যদি দলগুলাকে করতে চান, এটা কোশ্চেন আসবে, এটা হিস্ট্রিক্যালি কোশ্চেন করে দিবে, এটাকে জুডিশিয়ালি এগুলাকে চ্যালেঞ্জ করার সুযোগ হবে, পরবর্তী গভর্নমেন্ট এসে সেখানে আরেকটা ভিন্ডিকটিভ মানে অ্যাকশনে আসবে। Rather let them actually, I mean, compete in the election. So just let them, I mean, judge their popularity.
G, Thank you, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
So people will decide.
স্যারের কাছে ফিরে আসছি। স্যার, আপনার কাছে এটা আমার শেষ প্রশ্ন। আমরা দেখেছি বিভিন্ন সময় লোকাল গভর্নমেন্টের ইলেকশন থেকে শুরু করে ন্যাশনাল ইলেকশনে সময় দেখা গেছে যে যে প্রার্থী পরাজিত হয় উনি বিভিন্ন মামলা প্রক্রিয়ায় চলে যেতে চায় এবং এই মামলা প্রক্রিয়ায় যাওয়ার তার অবশ্যই তার রাইট আছে এবং মামলা যে করছে এটার কোনো আউটকাম আসছে না, বছরের পর বছর পড়ে থাকছে, কোনো আউটপুট আসছে না, রেজাল্ট আসছে না। এটার জন্য কোনো এই যে যারা হেরে যাবে অথবা কোনো কারণবশত হেরে যাবে অথবা তাকে সত্যি সত্যি কোনোভাবে ম্যাল ফাংশনিং প্লে করে তাকে হারানো হয়েছে, তো তখন উনি যখন আদালতের কাছে প্রতিকার চাবে, তো এটার কোনো টাইম লিমিট বেঁধে দেওয়া যায় কিনা যে এই সময়ের মধ্যে তার একটা রায় হতে হবে, জাজমেন্ট হতে হবে, এরকম কোনো টাইম ফ্রেম করা যায় কিনা?
ইলেকশন অফেন্সগুলোর আমাদের সাধারণ অফেন্সের মতো না, আমরা যে ক্রিমিনাল লতে পড়ি ফৌজদারি অপরাধ ওইরকম না। ইলেকশন অফেন্সগুলো একটু আলাদা অফেন্স হিসেবে চিহ্নিত করা হয় ইলেকশন লতে, এবং সেই অফেন্সগুলো করলে পরে সেগুলোর জন্য বিচার করার জন্য কমপ্লেনটা ইলেকশন কমিশনই দিতে হয় এবং তাদের নিজস্ব ট্রাইব্যুনাল আছে এবং সেখানে দ্রুততম সময়ের মধ্যে এগুলো সমাধান করার কথা। কিন্তু এখানে যদি দেরি হয় সেটা একটা মানে আনজাস্টিফাইড। তবে এখানে ইচ্ছা করলে তারা দ্রুততম সময় করতে পারে, সেই জন্য যথেষ্ট লোকবল নিয়োগ দেওয়া দরকার যাতে এই অফেন্সগুলোর সম্বন্ধে আসলো সেটা মেরিট থাকুক বা না থাকুক, প্রত্যেকের রাইট আছে অভিযোগ করার, তো অভিযোগটা শোনানোর দরকার আছে। যদি সে দেখা যায় মেরিটলেস তো রিজেক্ট করে দেবে, যাতে এলাকার কোনো সমস্যাটা না হয়। কারণ জনপ্রতিনিধি একটা কেস করে দিল, কেউ আবার রিট করে হাইকোর্টে পরে চলে আসে এবং যদি সেখান থেকে একটা ইনজাংশন দিয়ে দেয়, স্টে আদেশ দিয়ে দেয়, তাহলে দেখা গেল ওই নির্বাচনী এলাকার কোনো এমপি নাই, তো নাই সে, তো তাহলে সে হয়তো মাসের পর মাস, বছর পর বছর পড়ে রইল। এই জিনিসগুলো যাতে না হয়, কাজে নির্বাচন কমিশন যদি দ্রুত স্টেপ নেয় তাহলে এগুলো তাড়াতাড়ি শেষ করে দিতে পারে। তো এবং সেজন্য দিতে হলে তাদেরকে যথেষ্ট লোকবল দিতে হবে, সেই পরিমাণ ট্রাইব্যুনাল দিতে হবে, সেই পরিমাণ ইফেক্টিভ এফিশিয়েন্ট লোক দিতে হবে যাতে দ্রুত নিষ্পত্তি করা যায়।
দ্রুত নিষ্পত্তি করা যায়, অথবা একটা টাইম ফ্রেম করে দেওয়া যেতে পারে যে একটা মামলা হলে সেটা 90 দিনের মধ্যে হতে হবে বা 60 দিনের মতো হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, একদিনে, right,
জি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
as soon as possible.
আজকের দুজন অতিথিকে অনেক অনেক ধন্যবাদ। আজকে আমরা খুব প্রাণবন্ত আলোচনা করলাম। দর্শক, আজকে যে আমরা আলোচনা দেখলাম নির্বাচন কমিশন সংস্কার বিষয়ে যে কথাবার্তা আমরা বললাম, আমরা দেখেছি নির্বাচন কমিশনকে কিভাবে সংস্কার করা যেতে পারে, আমরা দেখেছি রাজনৈতিক দল নিবন্ধন কিভাবে আরও ফ্রুটফুল করা যেতে পারে, আমরা আলোচনা করেছি নির্বাচনকালীন যে বিষয়গুলো আসে সেগুলো কিভাবে আরেকটু সংস্কার করা যেতে পারে। এছাড়া আমরা আলোচনা করেছি যে সীমানা নির্ধারণের যে ব্যাপারগুলো আছে সেগুলোকে আরও কিভাবে সুন্দর করে সীমানা নির্ধারণ করা যেতে পারে, সীমানাটা হয়তো বা দেখা যেতে পারে জনসংখ্যার উপর নির্ধারণ করে করা যেতে পারে। এই সংক্রান্ত বিভিন্ন আমরা আজকে আলোচনা, প্রাণবন্ত আলোচনা করেছি। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ইনশাল্লাহ আমরা আবার ফিরে আসব নতুন কোনো বিষয়বস্তু নিয়ে আপনাদের সাথে, আপনাদের মাঝে। ধন্যবাদ।